Botanical গার্ডেনে প্রকৃতিপ্রেমীদের পাশাপাশি আনাগোনা থাকে বিভিন্ন শ্রেণী পেশার স্বাস্থ্য সচেতন মানুষের। কেউ আসেন ঘুরতে, আবার কেউ বা প্রকৃতির সান্নিধ্যে একটু জিরিয়ে নিতে। এতদিন বোটানিক্যাল গার্ডেনে ২০ টাকা দিয়ে প্রবেশ করা যেত, তবে ৪ জুলাই থেকে প্রবেশ ফি এক লাফে ৫ গুণ বাড়িয়ে ১০০ টাকা নির্ধারণ করে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়। আগে শরীরচর্চার জন্য উদ্যানে গেলে লাগত না কোনো ফি, কিন্তু নতুন নিয়মে হাঁটতে আসলেও দিতে হবে প্রবেশ ফি। সেই সঙ্গে থাকা যাবে না ১ ঘন্টার বেশি সময়।
জনগণের কথা ভাবতে হবে। যদি জনগণের কথা ভাবে তাহলে অবশ্যই সরকারের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে যারা প্রতিদিন হাঁটতে আসে বা যারা বাগানে আসে তাদের জন্য কিভাবে এই ফি কমিয়ে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় এই ব্যাপারে চিন্তা করতে হবে। যদি সরকার না করে তাহলে আমরা যৌক্তিকভাবে প্রথমে আলাপ আলোচনায় যাব, এরপরে যদি সরকারের টনক না নড়ে, বাগান কর্তৃপক্ষের যদি টনক না নড়ে, তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নারীদের একটা বিষয় আছে, আমরা নারীরা নিরাপদ না যে আমরা রাস্তায় ঠিকভাবে হাঁটবো বা হয়তো আমরা একটু হালকা জগিং করব বা যোগা করব, এরকম কোনো সুযোগ সুবিধা নেই।
আমি হয়তো বিকেলবেলার দিকে আসবো অথবা ৯টার দিকে আসবো, আমার যখন সময় হবে তখন সেটা আসবো।
প্রজ্ঞাপনে জারি করা নতুন নিয়মে ১২ বছরের বেশি বয়সীদের বোটানিক্যাল গার্ডেনে প্রবেশে ফি দিতে হবে ১০০ টাকা, আর ১২ বছরের কম বয়সীদের গুনতে হবে ৫০ টাকা। এদিকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে সফরে আসা প্রতি ১০০ শিক্ষার্থীকে ১,০০০ টাকা ফি দিতে হবে নতুন নিয়মে।
ফজরের নামাজ পড়ে বয়স্ক লোকগুলো কিন্তু ৬টার সময় ঢুকে ৭টায় বের হতে পারবে না, পারবে?
একটা স্টুডেন্ট যদি হচ্ছে বাৎসরিকভাবে হচ্ছে এখানে কার্ড করে, সে কিভাবে সকাল 6টা ঢুকে 7টা বেরোবে? সে কি স্কুলে যাবে, সে কি কলেজে যাবে, নাকি এখানে সে তার স্বাস্থ্য সচেতনার জন্য এখানে অ্যাক্টিভিটিসের জন্য আসবে?
আমরা কোনো নির্দিষ্ট টাইম সময়সীমা চাই না, আমরা এখানে হাঁটবো।
বর্ধিত ফি এবং সময়সীমার বিরুদ্ধে শুক্রবার সকালে বোটানিক্যাল গার্ডেনের সামনে মানববন্ধন করে মিরপুর সহ রাজধানীর বিভিন্ন রানিং এবং ফিটনেস কমিউনিটির সদস্যরা। মানববন্ধনে বক্তারা অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান।
এখানে অনেক প্রেগনেন্ট মহিলা আসেন, তারপরে হচ্ছে মুরব্বীরা আসেন, ছোট ছোট বাচ্চারা আসেন যারা এসে ছোটাছুটি করে। সো এই পরিবেশটা দেখতে ভাল লাগে। এখন আমার কেন জানি মনে হয় যে নিয়মটা আসলে করছে তারা এই জায়গাটা থেকে আসলে তারা রিলেট করতে পারে না।
১ ঘন্টা এটা আসলেই সম্ভব না, কারণ পরিবার নিয়ে আসতে গেলে, বাচ্চাদেরকে সকালে নিয়ে আসতে গেলে এখানে অনেক সময়ের ব্যাপার থাকে।
আমরা চাবো রবি সোমবারে সরকার এটা নিয়ে কাজ করবে এবং এটার একটা যৌক্তিক সমাধান খুঁজে বের করবে।
বোটানিক্যাল গার্ডেনকে প্রকৃতিপ্রেমী সহ সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে রাখার দাবিও জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, dhaka.